আর কে হেসছে সেগুলো প্লান দেওয়ার টাইম আছে নাই কানে কলে থাপ না লাডি হ লাডি নে আসে পাশে ভাগ পারবা কারণ বড় ভাই সেরে খেলে কুসুম কুত্তা টুত্তা একা মোর মারে তুমি খারো হইনো আমরা তো মাঝে মধ্যে খেলি তো তোমরা তোমরাই খেলবা মারো গুডিটা মারো আগু প্লানের লোক সে কেবল লাভ আছে এগুলো তো ধরে মুইতে দিব এনো সর হবে যাও দে খেল পড় দাও কি কি নি রে আনছে অসুবিধা নাই খেলা অসুবিধা নাই আনছে

এলাকার ভগাইতে বড় ভাই খেললে শান্তি নেই আই জানতে যা বড় ভাই সেরে খেলবো দূরাতে গেলে চা দেখবি চা তো সবার কানের মধ্যে মার দাম জানতে বেসারিস্তা বলা পান আই মারো হ্যাঁ ঠিক হইছস দেখ দেখ এই কেন্দা তুই মেলা হইনো খারে খারে দেখতেছ বাড়ি যে আতো দে হুতগা জোরে আজান দি আছে আছে বাস আমি ভাত খেয়ে ঘুমায়ো এ হ্যাঁ মার তোরা খারো আইতাছি এলাকার বড় ভাই ছুরি হারো মাইসকে খারো তোরা এ বুঝলি আমি হ্যাঁ

দিলে হাৰাই যাবচোন বৰ ভাই না বদ মাইছ তই আৰু খেদাই দিলো আমাৰো খেদাই দিলো ঠিক আছে আজিকালি বৰ ভাই গোলা শিক্ষা দিয়া মা যা মনে হলি তোর খেলটা গুলা তোর আত্মের কেরামতি আর কেরামতিম শিখাছি না সরুজা তুই নোকে তোর কয়েছি না কানের মাঝে খাবরা মারা বার বারে তো খারাপ কয়েছি পুলান মানুষ হলে খারা দেখবি খেলা কি মাছ গুলা দেখি তালি দিবি

যা কইছি বুঝছো ওই যে যা কইছি করে দিও বুঝছো না শুরু ভাই ওই অসুবিধা নাই তুমি যদি আমার বড় ভাইরা আছি সমস্যা নাই জানাই বা আমি লর পদক টুক লাগলো না চিনি আমার কথা কে সমস্যা নাই ঠিক আছে খেলো ঠিক আছে ভাই হ্যাঁ ভাই ঠিক আছে আসসালামু আলাইকুম ভাই হ্যাঁ দেখছো বড় ভাই গুলো সারা শিক কইতো না ঠিকই সর